পাবিয়াছড়া বিধানসভা কেন্দ্রে বিজেপি ও তিপ্রা মথার ভোট ব্যাংকে থাবা বসালো কংগ্রেস। পাবিয়াছড়া বিধানসভা কেন্দ্রের কৃষ্ণটিলা বাজারে শনিবার সভা করেন এলাকার বিধায়ক ভগবান চন্দ্র দাস। তার 24 ঘন্টা যেতে না যেতেই সেখানে যোগদান সভা করল কংগ্রেস। এই সভায় বিজেপি ও তিপ্রা মথা দল ত্যাগ করে 11 পরিবারের 35 জন ভোটার কংগ্রেস দলে যোগদান করেন। এই যোগদান সভায় উপস্থিত ছিলেন কৈলাসহর জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক সমীরণ দাস, সহ সভাপতি রিন্টু লাল দেব, মহিলা কংগ্রেস নেত্রী ফুলকুমারী গোস্বামী, স্থানীয় আদিবাসী কংগ্রেস নেতা নবকুমার রিয়াং, তেজেন্দ্র রিয়াং, কংসরাং রিয়াং, কাজল শুক্লবৈদ্য, সজল দাস, নিতাই শীল, বিকাশ দাস সহ অন্যান্যরা। উপস্থিত কংগ্রেস নেতৃত্বরা নবাগতদের হাতে দলীয় পতাকা তুলে দিয়ে তাদেরকে কংগ্রেস দলে বরণ করে নেন।
পাড়া কৃষ্ণটিলা অর্চনা দাস, চার পরিবার, চার ভোটার, উনিও বিজেপি থেকে এসেছে। অতটুক লেখা হয়েছে যমুনাবতী। অতটুকুই।
মোট কত পরিবার দিলে?
মোট আমাদের এখানে 11 পরিবার, 35 ভোটার নিয়ে আজকে আমাদের 55 নাম্বার বুথ কেন্দ্রের মধ্যে যোগদান করা হয়।
কত ভোটার?